আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি বইকথার ১৩তম আয়োজন। আজকে আমরা যে বইটি নিয়ে কথা বলবো এটি একটি গল্পের বই, মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন, লিখেছেন ফজলুল হক মিলন। এবার বইমেলায় প্রতিভা প্রকাশ থেকে যতগুলো গল্প উপন্যাসের বই প্রকাশিত হয়েছে, আমার কাছে মনে হয়েছে এই বইটি অন্যান্য গল্পের চেয়ে, অন্যান্য মানে গল্প উপন্যাসের চেয়ে এই বইটির ভাষা বক্তব্য ব্যতিক্রম। কারণ মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন, এই নামটি উচ্চারণ হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের কাছে মনে হতে পারে এটি একটি কাব্যগ্রন্থ, কিন্তু আসলে না, এটি একটি গল্পের বই। এবং এই গল্পের বৈশিষ্ট্যগুলোই হলো এমন কাব্যিক রূপ রয়েছে প্রতিটি গল্পে। আমি সূচিপত্র যখন বলবো তখন আপনারা জানতে পারবেন। তো আমরা এই বইটি নিয়ে কিছু বলার আগে আমরা এই বইটির লেখক পরিচিতি এবং লেখক মূল্যায়ন বলতে যা বুঝি তা একটু আপনাদেরকে পড়ে শোনাবো। এই বইটির ফ্ল্যাপে লেখক সম্পর্কে যেই বক্তব্যটা লিখেছেন উনি হলেন ইমদাদুল ইসলাম খোকন, কবি, ছড়াকার ও সাংবাদিক। উনি নরসিংদী মাধবদীর সাপ্তাহিক খোরাক পত্রিকার সম্পাদক খোকন সাহেব। উনি ফজলুল হক মিলন সম্পর্কে মূলত এই বইয়ের ফ্ল্যাপে অনেক কিছুই লিখেছেন, তা আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। ফজলুল হক মিলন জন্ম ১৯৮১ সালের ১ ডিসেম্বর নরসিংদী জেলার মাধবদী থানার নৌপাড়ায়। পিতা মরহুম মোহাম্মদ হাফিজউদ্দিন প্রধান, মাতা মরহুম ফিরোজা বেগম। বাংলা ভাষা ও সাহিত্যে বিএ অনার্স, MA সম্পন্ন করে অধ্যাপনা ও সাংবাদিকতাকেই বেছে নিয়েছেন তিনি। এ যাবৎকালে তার বিষয়ের মৌলিক গ্রন্থ, সব বিষয়ের মৌলিক গ্রন্থ ১২টি। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সাহিত্য সম্মাননা পেয়েছেন কয়েকটি। ভ্রমণ তার জীবনের একটি অনুষঙ্গ, তাই সময় ও সুযোগ পেলে বেরিয়ে পড়েন প্রকৃতির রূপ রস আস্বাদনে। ছোটবেলা থেকেই তার লেখালেখির হাতে খড়ি, লিখেছেন দুহাত উজাড় করে। বাংলা সাহিত্যের উঠোনে বেড়ে ওঠা এক দুষ্প্রাপ্য ফুল, এ কথাটা তার বেলায় খাটে। ছড়া দিয়ে শুরু হলেও শেষমেশ তার কলম এক বিন্দুতে আটকে থাকেনি। কবিতা, কিশোর কবিতা, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ সব মিলিয়ে বলা চলে একজন বহুমাত্রিক লেখক। মনকে উজাড় করে সাহিত্যের সব গতিময় পথে হেঁটে চলেছেন নিরন্তর।
একটা শিশুতোষ মন নিয়ে গদ্যের আলবে নিজেকে চেনানো, নিজ প্রতিভা জানান দেয়ায় তিনি কতটা মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন তার গদ্য যারা আগে পড়েছে তারা জানবার কথা। তবে চমকপ্রদ হলো এই গল্পগ্রন্থের প্রতিটা গল্পের বিষয় বৈচিত্র্য, নামকরণ, প্রেক্ষাপট সবকিছু কেমন জীবন্ত হয়ে ধরা দিয়েছে গল্পের আড়ালে আবডালে। গল্প বলার ঢং অসাধারণ। উত্তম পুরুষের বয়ান কয়েকটা গল্পে লক্ষ্য করা যায়। প্রকৃতির সাথে মানুষের জীবনের মেলবন্ধন আমরা বুঝতে পারি লেখক প্রকৃতির সন্তান। তাই গল্পের সহজ সরল গতিময় কাব্যময় ভাষায় প্রকৃতি বয়ান টের পাওয়া যায়। প্রেম, ভালোবাসা, বিরহের দোটানায় নানান পেশার নানা রঙের চরিত্র এ গল্পগ্রন্থে উপজীব্য। কখনো নায়ক নায়িকা নির্ভর কাহিনীকে অতিক্রম করে গল্পের ভেতর বাড়িতে আরো কিছু গল্পের খোঁজ পাওয়া যায়। সব মিলিয়ে একটি ব্যতিক্রমী গল্পগ্রন্থ মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন। সংক্ষিপ্তভাবে একটু বই সম্পর্কে কথা আমি বলে দিলাম। তো আমরা আরেকটা তথ্য যোগ করতে চাই। ফজলুল হক মিলন প্রথমত আমাদের সাথে যখন পরিচয় হয়েছে উনি একজন কবি হিসাবে, এবং প্রতিভা প্রকাশের প্রথম বই যখন প্রকাশিত হয়েছে 2005-এ, তখন দুইটি বই দিয়ে আমাদের প্রতিভা প্রকাশের যাত্রা শুরু হয়েছিল। একটি হলো কবি জানে আলমের নৈশব্দের কাছে যাব, এবং ফজলুল হক মিলনের একটি কবিতার বই ছিল ভ্যানিটি ব্যাগে তুমি কার ব্যথা রাখো। এই দুইটি কবিতার বই প্রকাশের মাধ্যমেই কিন্তু প্রতিভা প্রকাশের প্রথম যাত্রা শুরু হয়েছিল 2005-এ। এবং সেই হিসাবে ফজলুল হক মিলনের সাথে আমাদের একটা দীর্ঘ সময়ের সম্পর্ক। একজন কবি হিসাবে, একজন বড় ভাই হিসাবে আমরা ওনার থেকে অনেক দিক নির্দেশনা পেয়েছি এবং একজন অসাধারণ কবি হিসাবে আমরা ওনাকে সবসময় পেয়েছি। আমি এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি এই বইয়ের সূচিপত্র। বন বসন্তে নীলকষ্ট, স্বপ্নের মতন ফিরে আসে, ঠিকানা, ডাকাতিয়া প্রেম, বিষণ্ণ মলিন মলাট, মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন, সমীরণ সুন্দরী, মাঝরাতে কবিতারা কেঁদে ওঠে, ময়ূরপঙ্খী মেঘ, বুনন, তারপর গল্প হয়ে গেল, অতন্দ্রিনাল প্রথম পুরুষ, সুতোয় বাঁধা প্রজাপতি। এই ছিল এই গ্রন্থের গল্পগ্রন্থের সূচি। তো প্রিয় বন্ধুরা, আমি একটা তথ্য আবারও বলছি। আমি এবছর যতগুলো গল্প উপন্যাস পড়েছি এর মধ্যে সাহিত্য গুণ সম্পন্ন সবচেয়ে মানসম্পন্ন আমি বলবো এই গল্পের বইটিকে, মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন। এবং আরেকটি তথ্য যোগ করি, এই বইটির কারণেই এবার 2025 বইমেলায় এই বইটির কারণেই প্রতিভা প্রকাশ কথা সাহিত্যে মানে মূলত গল্পে ফজলুল হক মিলন প্রতিভা_প্রকাশ পুরস্কার পেয়েছেন এই বইটির জন্যই। তো এই বইটি আমি বাড়িয়ে বলছি না কমিয়ে বলছি, আপনারা যখন পড়বেন অবশ্যই বইটি সম্পর্কে মন্তব্য করতে পারবেন। আমরা গল্পের ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলো জানতে পারি, যে হঠাৎ শুরু হঠাৎ শেষ, কিংবা বৈচিত্র্যময় বক্তব্য, কাব্যিক বক্তব্য এবং রহস্যময়তা, আড়াল, প্রত্যেকটা গল্পের ভিতরে। গল্প মানে একটা শুরু শেষ থাকতে হবে গল্পে, যে মানে এইরকম বিষয়টা না, গল্পের ভিতরে যে কাব্যিক গুণ থাকতে হয়, আমি এই বইটির মাঝে পেয়েছি। তো আর দীর্ঘ করব না, আপনাদের যদি আগ্রহ হয় বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 250 টাকা, ঝকঝকে ছাপা, 100 গ্রাম কাগজে। চমৎকার এই বইটি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো অনলাইন শপে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সেও। তো আমি আর দীর্ঘ করছি না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে আমি আপনাদের সামনে এতক্ষণ কথা বলেছি মঈন মুরসালিন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।